আজকে আমি এসেছি ইটভাটায়, সেখানে এসেছি আর ইটভাটায় দেখাচ্ছি কত ইট তৈরি করছে কি সুন্দরভাবে। গঙ্গা থেকে মাটি তুলে এনারা মাটি এর মধ্যে পেশাই করছে, পিসছে, স্মুথ করছে মাটিটা। আর এখান থেকে বেরিয়ে মাটিটা এখান থেকে বেরাচ্ছে, এই যে প্রেশারের নিচ থেকে বেরাচ্ছে, মাটি দিচ্ছে, পিষে এই যে প্রেশারে বেরাচ্ছে। এখানে ইট তৈরি করছে কি সুন্দরভাবে। একটু তাকাও দিদিরা, লজ্জা পাচ্ছ? কোনো কাজে লজ্জা নেই, তাই না দিদি? তোমার কাজে তোমার খাটনি, আমার কাজে আমার খাটনি। খুব সুন্দরভাবে কাজ করছে। তো চলো, দুই দিদি খুব লজ্জা পাচ্ছে, তাকাবে না, আমি টাটা করে দিয়ে চলে গেলাম। হয়ে গেছে মনে হয় না, এই জন্য এগুলো সাজিয়ে রেখে দিচ্ছে, পরে পোড়ানো হবে। সব কাজেরই কষ্ট আছে। এখানে ইট বানানো হচ্ছে, এই ছানাগুলো সব এখানে খেলতে এসেছে। শুকনো ভেজা ইট, এখানের ইটগুলো শুকিয়ে গেছে, এই দাদু লাইন বাই লাইন সাজিয়ে রাখছে, একের পর এক ইট সাজিয়ে রাখছে। এগুলোকে আবার পোড়ানো হবে। সবই কাঁচা ইট, এগুলো সকাল থেকে এনারা সব তৈরি করেছেন। 1000 ইট তৈরি করলে এনাদেরকে 600 টাকা দেয়। সামনেই ইছামতি নদী আছে, সেখান থেকে মাটি তুলে সেই মাটিকে তো দেখালাম আপনাদের কিভাবে পিষাই করা হয়, পিষে তারপরে মসৃণ করে ইট বানানো হয়। ইট বানিয়ে রেখে শুকিয়ে তারপরে আগুনে দেওয়া হয়। বিভিন্ন কোম্পানি ভাগ আছে, যত দেখছেন সবটাই প্রতিমা না, বিভিন্ন কোম্পানি এরকম বিভিন্ন আলাদা আছে। আমি এইটা নামটা দেখাচ্ছি আপনাদের, চেষ্টা করছি, নামটা ঠিক পড়ে উঠতে পারছি না, জায়গা ঠিক বের করলাম খুঁজে খুঁজে। এটা হচ্ছে প্রগতি। এতক্ষণে এক লাইন পুরো উনি গুছিয়ে ফেললেন এতক্ষণ ধরে।
বিভিন্ন মালিকের বিভিন্ন যার যার চিমনি দেখছেন, এক একজন মালিকের এক একজন এক একটা করে ইট ভাটা। এটা কাঁচা তৈরি করা সব, এগুলো কাঁচা ইট তৈরি করে রেখেছে। আর এখানে সব পোড়ানো হচ্ছে। এইটা তো চিমনি জাস্ট, আর এইটা এই যে এর ভেতরে সব ইট পোড়ানো হচ্ছে, এই যে এর ভেতরে পোড়ানো হচ্ছে। চারদিকে দেখুন পুরো ভাটা, তার মধ্যে ছোট ছোট বাচ্চারা সব খেলা করছে। চেষ্টা করছি উঠে দেখান পারবো কিনা দেখি, পারবো না। পোড়া হয়ে বেরিয়ে আসছে সবাই। যে ভালো খারাপ ভাবে পুড়ে আসে, সবই তো সমান ভাবে সুন্দর মসৃণ ভাবে পুড়ে আসে না, ওইটা বিভিন্ন রকম বিভিন্ন সাইডে ওনারা নিয়ে চলে যাচ্ছে, ডিভাইড হয়ে যাচ্ছে। যে প্রতিমা ইট কেনেন যারা, এইটা হচ্ছে প্রতিমা ইট, এখানে প্রতিমা ইট তৈরি হয়। হয়ে গেছে। এই যে দাদা যাচ্ছে দেখো, মিনিস্টার বাবু, হ্যালো। এগুলো হচ্ছে ঝামা ইট, যেগুলো আর কি খোয়া তৈরি হয়, সেই খোয়া মেশিনে ভেঙে এই যখন আর কি প্লাস্টার বা কিছু হয় তার ভেতরে যে দেওয়া হয় সেই ইটগুলো। আর এগুলো হচ্ছে ভালো ইট, তারপর সাজিয়ে 1 নম্বর 2 নম্বর যে ইট বলে সেই রকম ইট সাজিয়ে সাজিয়ে রেখেছে। এবার দামের রিপোর্ট কোনোটা 8000, কোনোটা 6700, এইভাবে ওনারা যে যেরকম ইট পুড়ে বেরোয় সেই রকম করে বিভিন্ন জায়গায় সাজিয়ে রেখেছে। আমি এত বড় ইটভাটা প্রথম দেখলাম আর আপনাদেরকে দেখানোর সুযোগ করলাম। দেখুন কয়লা কত দিতে হয়। যেহেতু আমাদের ইট নেওয়া হবে এই কারণবশতই এখানে আসা, দাদা তো কিছুতেই নিয়ে আসবে না, আমি বায়না করলাম এই জন্যই এলাম। দারুণ একটা সুন্দর পুকুর আছে মাঝে। এই ছোট্টর মধ্যে একটা ভ্লগ ভিডিও করে দেখালাম ইটভাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো এখানে ব্লগটা শেষ করছি, টাটা।